আমাদের খালি গাজির খামার ইউনিয়ন না, সারা বাংলাদেশের এবং কি বাইরের যে দেশগুলো আছে, কান্ট্রিগুলো আছে, অত্যন্ত আমাদের নেত্রীদের সব দেশের লোক, বিশেষ করে মুসলিম কান্ট্রির দেশগুলো নেত্রীদের খুব পছন্দ করে, সবাই ভালোবাসে। সেই সুবাদে আজ গাজির খামার ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে ইউনিয়নের নেতাকর্মী সবার পরামর্শ নিয়ে সবাইকে সাথে নিয়ে আজকে নেত্রীর জন্য আমরা মাগফিরাতের জন্য সবাইকে ডাকা হয়েছে। আমরা সকলেই প্রাণ খুলে নেত্রীর জন্য প্রাণ খুলে দোয়া করব, যাতে পুনরায় সাবেক যেভাবে চলাফেরা করছে, যেভাবে আমাদের নেতৃত্ব দিছে, আমরা যেন আল্লাহ পাকের কাছে দোয়া করি, দোয়া জানাই, আল্লাহ পাক যেন আমাদের নেত্রীরে আবার পুনরায় আমাদের মাঝে সবাই যাতে সুন্দরভাবে যাতে ফিরাই দেয়, এই কামনা করি। তা আমাদের মাঝে আছে হাফিজুর ভাই সহ সকল নেতাকর্মী, সবাই নাম ধরবার গেলে অনেক সময় লাগে। এ বিষয় হলো আপনারা সবাই প্রাণ খুলে দোয়া করবেন। গণতন্ত্রের মা যাকে উপাধি দেওয়া হয়েছে। সবচাইতে বড় কথা হইল, আমরা যে দলটা করি, প্রতিহিংসা রাজনীতি বলতেছি না, আমরা একটা সুন্দর একটা নেত্রী পাইছি। কিভাবে নেত্রী পাইছি? যে বর্তমানে উনার জেল জরিমানা নির্যাতন সবই খাটছে শুধু আমাদের ভালোবাসার জন্য। কারণ উনাকে যেভাবে প্রস্তাব দিছে যে আপনি এই দেশ থেকে রাজনীতি বাদ দিয়ে বিদেশ যান, আপনার পোলা ছেলে দুইটারে নিয়ে আপনার কোনো নির্যাতন হবে না, তিনি বলছেন যে না, আমার এই দেশে জন্ম, আমার এই দেশে মৃত্যু হবে, আমার জনগণ সাথে আছে, আমি জেল খাটলেও এই দেশেই থাকবো, মরলেও আমি এই দেশেই থাকবো। কারণ এরকম নেত্রী পাওয়া এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। কারণ আমরা রাজনীতি করি, এটা প্রতিহিংসার কথা না। আমি মনে করি আমগর থয়ে যদি খালি এই নেত্রী গেল গা, জীবনে রাজনীতি আমি সদাগর জীবনে নাম নিলাম না। তাহলে আমাদের যে অভিভাবক উনি যদি আমাদের থয়ে যায় গা, তাহলে আমরা কার দল ধরে চলবো? তা আমাদের কথার কথা, আমাদের মা বাপ, আমাদের পিতা মাতা, সন্তান আমরা, উনিও আমাদের মাতা। কারণ এত কষ্ট, এত নির্যাতন হওয়ার পরেও বাংলাদেশ ছাড়া উনি যায় নাই। আজকে পর্যন্ত আমাদের দিকে তাকায়া মৃত্যু শয্যায়ও আজকে উনি আমাদের গুণগান করতেছে, আমাদের পক্ষেই আছে। আমরা চাই আল্লাহ পাক যেন পুনরায় এই নেত্রীকে আমাদের মাঝে সম্পূর্ণ সুস্থ করে দিয়া আমরা যাতে ওই নেতৃত্বের কারণে চলতে পারি, এই আশা ব্যর্থ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঘোরাফেরা না করে করো।
আজকে আমাদের গাজীর খামার ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি, ছাত্রনেতা, যুবনেতা, কারা নির্যাতন গ্রহণকারী নেতা, আমাদের সবারই মহাব্বতের লোক হাফিজুর রহমান হাফিজ ভাই এই দলের জন্য যতটুক সে শ্রম দিছে, যতটুক আছে, আমরা মনে করি গাজীর খামার বাজারে হাফিজ ভাই আছে বিদায় আমাদের বিএনপি আছে।
হ্যালো, এই যে কাউ বেশি কাউ বেশি আবরো নইলে কাউ বেশি আবরো আমরা অটো দিয়ে আইছি। হ্যাঁ
হাফিজ ভাই ব্যতীত আমরা কারো দুষতাছি না, হাফিজ ভাই আছে বিদায় আমাদের গাজীর খামার বিএনপি আছে, আমরা বোঝা পাই।
হ্যাঁ, কাউ বেশি দিয়া
আমাদের নেতা কর্মী যারা আছে সবারই খোঁজ খবর নেওয়া থেকে শুরু করে সবকিছু আমাদের দুঃখে কষ্টে সবসময় পাশে থাকে, সব সময় আছে।
নুরু করে নিয়ে আও, নুরু করে দে দেহ আছে মুজিবর দেহ না।
তা আপনাদের মাঝে হাফিজ ভাই দুই চার কথা বলবো, ওনাকে দুই চার কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
হুম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ইয়াকা নাস্তাইন। আমি সকলের প্রতি জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আজকে আমরা যে অবস্থায় দাঁড়িয়ে কথা বলছি, আমি সহ দেশ এবং বিদেশের কোটি কোটি মানুষের আজকে আমরা ভারাক্রান্ত। আমাদের যে বিশ্বাস, আস্থা, সম্মান, শ্রদ্ধা রেখে আমরা যার নেতৃত্বকে আদর্শ মনে করে আমরা যে দল করছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি,
আমার লাইটটা জ্বালাই তো দেখি,
বর্তমান চেয়ারপারসন এবং বাংলাদেশের তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী, সারা দেশের মানুষ যাকে সম্মান করে
লাইট জ্বলে কম না,
গণতন্ত্রের জননী উপহার দিয়েছেন, দেশনেত্রী উপহার দিয়েছেন, আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ গভীর সংকটাপন্ন।
এটা আমার কাছে
তিনি ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন, মুমূর্ষু অবস্থায় আছেন।
লাইট জ্বলে।
আমরা গাজীখামার ইউনিয়নবাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কৃষক দল, যুব দল, ছাত্র দল সহ সর্বস্তরের জনগণ, দেশ এবং বিদেশের সকল ধর্মপ্রাণ মুসলমান এবং স্বাধীনতাকামী মানুষ আমাদের প্রিয় নেত্রীর জন্য যার যার অবস্থান থেকে দোয়া করছেন, যেন তিনি আবার আমাদের মাঝে সুস্থ হয়ে সেই গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য যে আত্মত্যাগ এবং বিসর্জন করেছেন তিনি, বিশেষ করে আপনারা সকলেই জানেন 90-এর আন্দোলনে যখন 86-এর নির্বাচনে সব দল বলেছিল যে এরশাদের আমলে যে দল নির্বাচনে অংশগ্রহণ করবে সে দল হচ্ছে জাতীয় বেঈমান, এবং সেই দলে কিন্তু সে নির্বাচনে কিন্তু আওয়ামী লীগের নেত্রী অংশগ্রহণ করেছিল এবং জাতীয় বেঈমান হিসেবে আখ্যায়িত হয়েছিল। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের জন্য, দেশের জন্য যে আত্মত্যাগ করেছেন, সেজন্য তিনি কোটি কোটি মানুষের মাঝে তিনি দোয়া পাচ্ছেন। বিশেষ করে আলেম উলামাদের তিনি শ্রদ্ধা করতেন, যার জন্য প্রত্যেক আলেম উলামাগণ তার জন্য আল্লাহর দরবারে তার সুস্বাস্থ্যের জন্য এবং রোগমুক্তির জন্য দোয়া করছেন। আমরা যার বিশ্বাস রেখে দল করেছি এবং উনি কিন্তু দেশের জন্য যা সংগ্রাম করেছেন, আপোষ করেননি এরশাদের সাথে এবং দেশকে ভালোবেসেছেন, দেশপ্রেমিক ছিলেন। এই গভীর সংকট মুহূর্তে আমরা চাই তিনি আবার যেন আমাদের মাঝে আল্লাহ পাক যেন তাকে সুস্থ অবস্থায় আমাদের মাঝে ফিরে দেন, এই কামনা আমরা সকলে করছি। আল্লাহ পাক যেন তিনি আমাদের প্রিয় নেত্রীকে সুস্থ করে আমাদের মাঝে, বাংলাদেশের মাঝে আবার ফিরে দিন, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।